থিমের কাজ আমি প্রথমবার করলাম, এই জন্য বেশি কনফিউজ ছিলাম নাকি আমার দ্বারা ভুল হয়ে গেল, আমি কিছুই বুঝলাম না। এটা ছিল 2 পাউন্ডের মধ্যে কেকটা। তো সামনে যে ডিজাইনটা ছিল ওইটা হচ্ছে একটু লম্বা লম্বা হইলে বেশি ভালো হইতো। আমি চাচ্ছিলাম যে কেকটা একটু লম্বা হোক, যেহেতু আপু যে রেফারেন্স পিকচার দিছে ওইটা লম্বাই ছিল, লম্বা কেকই ছিল। আর হচ্ছে যে সামনের যে ডিজাইনটা ছিল ওইটাও লম্বা ছিল। তো আমি মেপে যুগে নিয়েই কাজ করতেছিলাম আসলে। দেন কেকের ওপর আমি যখন অ্যাপ্লাই করি তখন আমার কাছে মনে হচ্ছিলো যে ডিজাইনটা একটু খাটো হয়ে গেছে, আর একটু লম্বা হইলে দেখতে বেশি ভালো লাগতো। আর সেই দিনের কেকটাও আমি বুঝলাম না যে কেন আমার সাথে এত বেশি মানে বিরক্ত করতেছিল। কেক এত বেশি টাইম লাগে না ফিনিশিং হইতে, অনেক বেশিক্ষণ লাগছে ফিনিশিং দিতে। তারপরে হচ্ছে যে যখন আমি এইটা সকালবেলা অ্যাপ্লাই করব, মানে ফন্ডেন্টগুলান বসাবো, তখন আসলে যখন ওইটা গায়ের সাথে আমি লাগাই তখন আমার মাথা একদমই ঘুরে গেছে যে মানে ছোট হয়ে যাচ্ছে, হাফ ইঞ্চির মতো ছোট হয়ে যাচ্ছে। হাফ ইঞ্চি একটু বড় হইলে দেখতে একদম পারফেক্ট লাগতো। যেহেতু আমি একটু খুঁতখুঁতা টাইপের লোক, মানে যতক্ষণ অবধি মানে আমার মন মতো না হয় ততক্ষণ পর্যন্ত আমার একটুও ভালো লাগে না। তো যারা আসলে মনে করে যে আচ্ছা হইলেই হলো, তাদের কাছে ঠিকই লাগবে, কিন্তু আমার কাছে ওই যে ওই জিনিসটা একটু ছোট হয়ে গেছে, যার জন্য আর আমার মনই টিকতেছিল না। আমি এই যে এখন অবধিও আমার মনকে টেকাইতে পারছিলাম না যে আমি কেন একটু মাপজোক দিয়ে নিলাম না, কেন আর একটু ভালো হইতে পারতো, মানে আমি চাইলেই আর একটু ভালো হইতে পারতো, কিন্তু এটা আর হইলো না। আমি চাইলেই কিন্তু এটা উঠায় আবার হচ্ছে করতে পারতাম, কিন্তু যেহেতু এটা আমি সকালবেলা করতেছিলাম যে দুপুরের পরে আমি ডেলিভারি দিব, এর মধ্যে যদি আমি এটা করি তাহলে আমার পুরা কেকের ফিনিশিং আবার উঠায় নিতে হবে, ক্রিম আবার বসায় ঠিক করতে হবে। তো এইগুলা করতে গেলে দেখা যাবে যে কেকটা অনেক বেশি নরম থেকে যাবে। আর এত এত ভারী ভারী ফন্ডেন্টের কাজ ওপরে বসাইলে তখন অনেক বেশি রিস্ক হয়ে যায় ডেলিভারি দেওয়ার সময়, যদি নষ্ট হয়ে যায়, এই ভয়ে আমি আর কিছু করি নাই। আর যেহেতু আমি ব্ল্যাক কালারও অ্যাপ্লাই করে ফেলছিলাম, পুরো কেক আবার নষ্ট করতে গেলে ব্ল্যাক কালার ছড়াই যাইতে পারতো। অনেক কিছু ভেবে আর আমি আর কিছুই মানে ওইভাবে আর কিছুই হাত দেইনি, মানে নষ্ট করি নাই, যেরকম ছিল ওই রকমই রাখছিলাম। তো এই যে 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 জায়গায় আমার গোল্ডেন ডাস্ট করা লাগতো ওই ওই জায়গায় আমি গোল্ডেন ডাস্টটা করে দিলাম। তারপর গোল্ডেন পেপার দিয়ে দিলাম। পুরো কেকে যখন আমি গোল্ডেন পেপারটা দিয়ে দেই তখন আসলে দেখতে ভালো লাগতেছিল। আর এই যে এই হাতুড়ি, একে কি বলে, মানে ল থিমের এটাকে কি বলে আমি জানি না, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। যারা আসলে ল নিয়ে পড়াশোনা করতেছেন বা রিলেটিভস আছেন তারা অবশ্যই জানেন এই হাতুড়িকে কি বলে। আর এই যে গোল্ডেন পেপারটা দেওয়ার কারণে কেকটা একটু লাস্ট অবধি দেখতে সুন্দর লাগতেছিল। আদারওয়াইজ প্রথম দিকে আমার কাছে অতটা মানে ভালো লাগতেছিল না, মনে হচ্ছে অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগতেছিল। আর ওই পাশে ফন্ডেন্ট